বন্ধুরা, তোমাদের বৌদি ভাই চলে এসেছে। বৌদি ভাই আজকের এই যে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছে। বৌদি ভাই আজকে তোমাদেরকে বড়া করবে, কিন্তু বড়ার নয়, এটা একটা ছোট ছোট করে সুন্দর করে একটা বড়া ভাজা করে দেখাবে। দেখো নিয়ে নিয়েছি খেসারির ডাল বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ ও পেঁয়াজ।
কয় টাকা গো?
কী কী নিয়েছে? খেসারির ডাল, পেঁয়াজ, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো নিয়ে এই সব কটা দিয়ে একবারে মিক্সড করে দিবে। এখন বৌদি ভাই কড়াই তেল দিয়ে দিয়েছে। এইবার এটাকে কড়াটাকে ভালো করে তাতিয়ে নেবে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে বন্ধুরা।
দাও, ভেঙে দিচ্ছি। তাই তাই ওদের অন্যটা দাও। এগুলো শক্ত, এগুলো আবার এ করতেছে।
প্লিজ বন্ধুরা, এই যে দেখতে থাকো তোমাদের বৌদি ভাই আগে ডালগুলো পেঁয়াজ, লঙ্কা, হলুদ, লবণ দিয়ে কীভাবে মাখিয়ে নিচ্ছে।
নিয়ে দাও তো।
নিয়ে বৌদি ভাই আজকে তোমাদের বড়া ভেজে দেখাবে। প্লিজ বন্ধুরা, তোমরা দেখতে থাকো বৌদি ভাই কী করছে। আজকের বৌদি ভাই ডালের বড়া খাওয়াবে তোমাদের সবাইকে। কড়ার মধ্যে তেল তেতে গেছে। বৌদি ভাই আজকের
ওই ঠিক ঠিক কথা হাতে ধরে হরে।
দিয়ে দিচ্ছে। অনেকে অনেক রকমের খায়। আজকে আমি আজকে তোমাদেরকে একটা অন্য পদ্ধতিতে করে দেখাচ্ছি ডালের বড়া ভাজা।
লটারি পাইছি, লটারি লটারি।
প্লিজ বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো।
দাদু গো, দাদু পাঁচ টাকা দাও, পাঁচ টাকা দাও, পাঁচ টাকা দাও।
তোমাদের বৌদি ভাই এই যে ডালের বড়া ভাজা করছে, কিন্তু ডালের বড়া ভাজার মতো না করে ছোট ছোট করে তেলে ভেজে নিচ্ছে।
আগের বার এ করছিল আমাকে দমনের থেকে পাঁচ টাকা হয়েছে।
দেখো তোমরা বন্ধুরা বাড়িতে এইভাবে করে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে, খুব সুস্বাদু লাগবে।
হুম, তুমি পাঁচ টাকা যে মানে পাইলে সেখানে দিতে হয়। তুমি দশ আমাকে সেটি টিউশনে সে পাশে পাওয়া যায় না, তুমি যাও, তুমি যাও তো, তুমি যাও।
কেন তুমি দাও।
আরে আমাকে দিলে তো আমি তোকে দিই।
কি দিলে? আমি পাঁচ টাকা লটারি পাইছি, পাঁচ টাকা নেবো।
আরে পাঁচ টাকা লটারি কি লিখছে ভেবেটা দেখছো তো?
কি লিখছে?
প্লিজ বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কেউ
আগে বারে পাঁচ টাকায় পাইছি, আমার জানি।
টেনে দেখবে না, পুরো ভিডিওটা দিবে,
ওই পাঁচ টাকার নোট কাই পাবো?
পাঁচ টাকার নোট না, পাঁচ টাকার কয়েন।
পুরো ভিডিওটাই দেখবে।
তুই পাগল আছিস। হ্যালো,
তুমি দাও।
হুম হুম,
আমি আগে বারে পাঁচটা পাইছি, যাই।
এখন আমি প্লিজ বন্ধুরা, বাড়িতে তো অনেক অনেক রকম করে খাওয়া এখন
ওই একটু পরে কর।
বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা অনলাইন হয়ে যাও।
তাহলে তিনশো একশো কেন তোমাকে তো করতে হইতো, তুমি
ঠিক আছে, ওগুলা তো ওগুলা তো সবগুলাই আছে। কি দিবে
আমি দাও করছি,
ওইটাই তোর পাড়া, ওই পাঁচ টাকাটা ওই যে লেখা আছে, ওই ওইটা নিয়ে ঘরে
ওইটা আমি কি করবো?
টাকা যদি রয় ওর ভিতরে দিবি। আমার আমাকে কোনো টাকা নেই, আমাকে কোনো টাকা ইয়ে করে
এটা কি দিবে?
টাকা যদি রয় ও চিপসের ভিতরে দিবি, আমাকে হাতে টাকা দেয় নাকি?
তুমি গান কখন?
আবার তুমি দাও। তার টাকা যদি আছে সেই আগের যে টাকা চিপস আসতো সেটা কি তোকে আমাকে হাতে হাতে দিচ্ছি না ওর চিপসের ভিতরে রইত?
প্লিজ প্লিজ বন্ধুরা,
টাকা যদি রয় ওর ভিতরে রইবি, আমি কাইনু দিব টাকা তোকে?
তাহলে এটা কি সাথে দেখি, এটা কি সাথে দেখি?
ওটা কিসে তোরে দিছে কোম্পানিকে জিজ্ঞাসা কর, ফোন করে, ফোন নাম্বার আছে, কোম্পানিকে ফোন করে দিবি।
পাঁচ টাকা দাও, আমি তোমাকে দশ টাকা দিলে না
প্লিজ বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে একটা নতুন পদ্ধতিতে বড়া ভাজা করে দেখাচ্ছি।
চাল দাও।
তোমরা প্লিজ বন্ধুরা দেখতে থাকো,
টাকা রইলে টাকা ওর ভিতরে রইবে।
ভিডিওটাকে টেনে দেখবে না,
কোনটা? এটা।
অবশ্যই পুরো ভিডিওটা দেখবে।
অনেকে অনেক রকমের বড়া ভাজা করে খায়, আমি আজকে তোমাদেরকে নতুন পদ্ধতিতে একটা বড়া ভাজা করে দেখাচ্ছি। তোমরা প্লিজ প্লিজ বন্ধুরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট।
অল্প দিত লোক পাইছি।
হাই বন্ধুরা, চলে এসো প্লিজ বন্ধুরা, চলে এসো। দেখো বৌদি ভাইয়ের বড়া ভাজা রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধুরা বড়া ভাজা খেতে ভালোবাসো অবশ্যই চলে এসো। বৌদি ভাই কিন্তু বড়া ভাজা রেডি করে ফেলেছে, তোমরা খেয়ে দেখবে বন্ধুরা বড়া ভাজাটা কত সুন্দর লাগে। আজকের বৌদি ভাই অন্য অন্য পদ্ধতিতে একটা বড়া ভাজা করছে। অবশ্যই তোমরা বড়া এই বড়া ভাজাটা কেউ খাওনি, অবশ্যই বন্ধুরা বাড়িতে করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে, খুব সুস্বাদু লাগবে। আমি চাইবো যে আমার বন্ধুরা খেয়ে দেখুক বড়া ভাজাটা কেমন হয়েছে। আশা করি বন্ধুরা খেয়ে দেখবে। আজ তোমাদের বৌদি ভাই খেসারি ডালের বড়া ভাজা করেছে, দেখো কত সুন্দর লাগছে ও কি সুন্দর কালার হয়েছে। অবশ্যই বন্ধুরা এত সুন্দর আর এই এত সুন্দর কালার হয় যদি খুব সুন্দরভাবে এরকম বড়া ভাজা করা যায়। তবে এটা দেখতে অনেকটা পেঁয়াজির মতন, তবে বন্ধুরা এটা পেঁয়াজি নয়, তবে পেঁয়াজির মতন দেখতে হলেও এর স্বাদটা সম্পূর্ণ আলাদা হবে, কারণ এটা খেসারির ডালের তৈরি। আর খেসারি ডাল খেলে সহ্য করতে পারি না, কিন্তু বন্ধুরা খেসারি ডালের সমস্ত জিনিসটা খুবই সুন্দর লাগে আর সুস্বাদু লাগে। তাই আজকের বৌদি ভাই বানিয়ে দিয়েছে খেসারির ডালের বড়া। দেখো খুব সুন্দর করে বানিয়েছে, অবশ্যই তোমাদের খেতে ভালো লাগবে। প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই খেয়ে দেখবে খেসারির ডালের বড়াটা কেমন হয়েছে। আমার কিন্তু বড়া ভাজা রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধুরা বড়া ভাজা খেতে চাও অবশ্যই আসতে পারো। বৌদি ভাইয়ের বড়া ভাজা রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এই যে বড়া ভাজা রেডি হয়েছে। তোমরা প্লিজ বন্ধুরা চলে এসো বৌদি ভাইয়ের হাতে খেসারি ডালের বড়া ভাজা খেতে। আমি একটা বড়া ভাজা খেয়ে দেখি কেমন হয়েছে টেস্টি, অবশ্যই তোমাদেরকে বলছি।
না মজা
হুম,
আর বাকি কি হয়েছে?
ভালোই হয়েছে বন্ধুরা, অবশ্যই বাড়িতে খেয়ে দেবে। খুব সুন্দর সেন্ট বাড়াচ্ছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। হাই বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। বৌদি ভাই আজকের খেসারি ডালের বড়া ভাজা করেছে, অবশ্যই অবশ্যই খেয়ে দেখবে আর কেমন হয়েছে জানাবে। প্লিজ বন্ধুরা চলে এসো, অনলাইন হয়ে যাও প্লিজ প্লিজ বন্ধুরা চলে এসো। নমস্কার। অবশ্যই বন্ধুরা বৌদি ভাইয়ের পুরো ভিডিওটা।